বন্ধুরা, যে পাখিটিকে আপনারা ভিডিওতে দেখছেন এই পাখিটির নাম পানকৌড়ি। তো পানকৌড়ি নিয়ে নানা ধরনের গান কবিতা আছে। তো মূল বিষয় হচ্ছে আজকে আমার আলোচনার বিষয়বস্তু সেই পাখির সৌন্দর্য নয়। এই যে পাখিটিকে দেখছেন, এই পাখিটি কতটা অসহায় সেই নিয়ে আজকের কথা। এরা দীর্ঘদিন ধরে এই পুকুরে আসে। আমি মাঝে মাঝে এদেরকে তাড়িয়ে দিতাম, কারণ এরা প্রচুর পরিমাণে মাছ খায়। সকালে আসে আর সেই সন্ধ্যায় ফেরে, আর কিছুটা সময় এই খুঁটের পরে বসে তাদের পাখনাটা শুকাতো। তো এখন কদিন খেয়াল করছি যে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে পুকুরের জল বেড়ে গেছে, সেই কারণে এরা কিন্তু এখন খাবার সংগ্রহ করতে পারে না, কারণ ডুব দিয়ে এত পানির নিচে থেকে মাছ ধরাটা খুব কঠিন। আর সেই কারণেই বৃষ্টিমুখর দিনে এরা সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এইখানে বসে থাকে, কোনো মাছ খেতে পারে না। তো এরা যে কত অসহায় সেই জিনিসটাই আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি বা বোঝানোর চেষ্টা করছি যে একটা পাখি বা একটা সাধারণ খেটে খাওয়া মানুষ বৃষ্টিমুখর দিনে যে কত অসহায় হয়ে থাকে তা এই পাখিগুলোকে না দেখলে আসলে বোঝা যায় না। এই যে পাখিটা দেখছেন, অনেকক্ষণ ধরে সকাল থেকে প্রায় দুপুর এখন পর্যন্ত এখানে বসে আছে। তারপরেও এরা সাধারণত মানুষের ভয় পায়, মানুষকে দেখলেই সরে যায়, কিন্তু এরা এখন এমন একটা অবস্থায় আছে যে মানুষকে ভয় পাওয়া ভুলে গেছে এরা।